বিরাট বড় একটা খবর বেরিয়েছে। সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে কিন্তু বঞ্চিত থেকে যাচ্ছে। তাদের যে পরিমাণ পরিশ্রম, সেই পরিমাণ অর্থ তারা বা বেতন তারা পাচ্ছে না, যে কারণে দীর্ঘদিন ধরেই তারা কিন্তু কষ্টে ভুগছে এবং কিছু কিছু শ্রেণীর কর্মচারীরা তো আন্দোলন পর্যন্ত করছেন বেতন বৃদ্ধি, ডিএ বৃদ্ধির দাবিতে। সেই জায়গায় সরকারি কর্মীদের একটা বাড়তি লক্ষ্মী লাভের কিন্তু রাস্তা খুলে গেছে। হ্যাঁ দর্শক, এবং অফিসিয়ালি দারুণ খবর এটা, অফিসিয়াল নোটিশ জারি হয়ে গেছে, বাড়তি লক্ষ্মী লাভ কিন্তু হবে সরকারি কর্মচারীদের। সরাসরি চলে যাবে ব্যাংক অ্যাকাউন্টে বাড়তি পয়সা। কীভাবে আমি সেটাই আপনাদেরকে জানাবো একেবারে হিন্দুস্তান টাইমস থেকে আপনাদেরকে একটা প্রতিবেদন দেখিয়ে। হিন্দুস্তান টাইমস, যেটা ভারতবর্ষের অন্যতম নামি দামি পত্রিকা, সেই পত্রিকায় প্রকাশিত হয়েছে এরকমই একটা খবর, সরকারি কর্মচারীদের লক্ষ্মী লাভ। আপনাদেরকে সেটাই দেখাবো। অবশ্যই ভিডিওটা মন দিয়ে দেখবেন, সঙ্গে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন, যাতে আপনারা যেমন জানতে পারছেন বিষয়টি, পাশাপাশি আপনাদের বন্ধুরাও জানতে পারে। ভিডিওটিকে শেয়ার করতে ভুল করবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকমই লেটেস্ট আপডেটগুলো আমরা আপনাদেরকে দিয়ে থাকি। অন স্ক্রিনে দেখুন, আমি নিয়ে এসেছি আপনাদের জন্য সেই প্রতিবেদন, hindustantimes.com-এর তরফ থেকে প্রকাশিত। ইন্টারেস্টের উপর বেস করে একটা নোটিশ, সরকারি কর্মীদের জন্য নতুন বিজ্ঞপ্তি জারি, বাজেট ডিভিশনের এবার হবে বাড়তি লক্ষ্মী লাভ। দেখুন, বলা রয়েছে সাধারণ ভবিষ্যৎ তহবিল বা জেনারেল প্রভিডেন্ট ফান্ড, কেন্দ্রীয় পরিষেবা general provident fund, contributory provident fund আছে সর্বভারতীয় পরিষেবা, আর All India Services Provident Fund আছে, রাজ্য রেলওয়ে প্রভিডেন্ট ফান্ড আছে, সাধারণ ভবিষ্যৎ তহবিল আছে প্রতিরক্ষা পরিষেবা, আর ভারতীয় অর্ডন্যান্স ডিপার্টমেন্ট প্রভিডেন্ট ফান্ডের সুদের হার নিয়ে কিন্তু এবারে ঘোষণা করে দিয়েছে সরকার। মানে প্রায় সমস্ত প্রকার প্রভিডেন্ট ফান্ডকে নিয়েই কিন্তু সরকার ঘোষণা করেছে। বিরাট বড় একটা সুদের হার নিয়ে নতুন ঘোষণা হয়েছে। জুলাই থেকে সেপ্টেম্বর মাসের জন্য এই সুদের হার কার্যকর হবে। কবে থেকে কবে পর্যন্ত ভালো করে মাথায় রাখবেন, জুলাই থেকে সেপ্টেম্বর। এছাড়া নতুন সুদের হার কার্যকর হতে চলেছে Indian Ordnance Factories Worksman Provident Fund আর Indian Naval Dockyard Workmen's Provident Fund আর Defence Services Officer Provident Fund, Armed Forces Personnel Provident ফান্ডের জন্যেও কিন্তু নতুন সুদের হার কার্যকর হচ্ছে। এইসব ক্ষেত্রেই 3 মাসের সময়কালের জন্য এই সুদের হার কার্যকর হবে। আর যে নতুন অফিসিয়াল নোটিশ বেরিয়েছে, সেই নোটিশ অনুযায়ী কত শতাংশ হারে সুদ দেওয়া হবে এইসব ফান্ডে, এই নিয়েই জাগছে প্রশ্ন। জেনারেল প্রভিডেন্ট ফান্ড সহ অন্যান্য সমস্ত উল্লেখিত তহবিলে জুলাই থেকে সেপ্টেম্বর ত্রৈমাসিকের সুদের হার ঘোষণা করেছে কেন্দ্র সরকারের অর্থমন্ত্রক।
অর্থমন্ত্রকের বাজেট ডিভিশনে কিন্তু এই কাজটা করে থাকে। সম্প্রতি বা রিসেন্টলি প্রকাশিত হওয়া একটা নতুন নোটিশ জারি করে জানিয়ে দেওয়া হয়েছে, সরকারি কর্মীদের গচ্ছিত অর্থের ওপর জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর, জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর এই 3 মাসের জন্য 7.1% হারে সুদ দেবে কেন্দ্র সরকার। 2রা জুলাই এই বিজ্ঞপ্তি অনুযায়ী আপনাদেরকে বলে রাখা ভালো যে 2রা জুলাই কিন্তু এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে বলে দাবি করা হয়। তাছাড়াও বলে রাখা ভালো, এর আগে গত 17টি ত্রৈমাসিকে 7.1% হারেই সুদ দেওয়া হচ্ছে জেনারেল প্রভিডেন্ট ফান্ডে। এই আবহে ধারাবাহিকতা বজায় রেখে টানা 18তম ত্রৈমাসিকেও জেনারেল প্রভিডেন্ট ফান্ডে সুদের হার অপরিবর্তিত রাখার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র সরকার। এতে করে সরকারি কর্মীদের বাড়তি কোনো লাভ হবে না। অর্থমন্ত্রকের ডিপার্টমেন্ট অফ ইকোনমিক অ্যাফেয়ার্সের বাজেট অধিবেশনের জারি করা বিজ্ঞপ্তিতে দেখানো হয়েছে, এটি ঘোষণা করা হচ্ছে যে 2024 থেকে 25 অর্থবর্ষের দ্বিতীয় ত্রৈমাসিকে সাধারণ ভবিষ্যৎ তহবিল এবং অন্যান্য তহবিলের গ্রাহকদের গচ্ছিত অর্থের উপর 7.1% হারে সুদ প্রদান করতে হবে।